এটা হলো দেখো পলতার প্যান্ডেল, এখনো তৈরি হচ্ছে।
রায় ফার্মেসি, এখানে সকল প্রকার
যে এটা বড় কি প্যান্ডেল হচ্ছে সেটা এখনো জানি না, কিন্তু এখন অনেক দিন ধরেই চলছে।
ন্যায্য দামে পাওয়া যায়। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে Messrs Roy ফার্মেসিতে।
দেখো খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই দেখো lollipop খাচ্ছে পুচকুটা।
Messrs Roy pharmacy, 97
এখানে দেখো বাজার বসেছে ভ্যানে।
A R Ambedkar Road, post office, Lincoln Avenue, Palta. Messrs Roy ফার্মেসিতে অক্সিজেনও 8837, Messrs Roy pharmacy.
প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, এখনো কমপ্লিট হয়নি। পুজো কিন্তু চলেই এসেছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। প্যান্ডেলটা কিসের তাও জানি না, পরে জেনে প্যান্ডেল কমপ্লিট হয়ে এলে তখন আবার দেখাবো, কেননা ঠাকুর দেখতে তো আসবোই, তখন তোমরা দেখবে। আর এখন আমি বাড়ি যাচ্ছি, মানে বাপের বাড়ি। দেখো আমাদের এখানকার এলাকাটা একটু দেখো, অনেক দোকান। এটা হচ্ছে ক্লাব, নাম করা ক্লাব। এই ক্লাবেরই পুজো হয়, এই ক্লাবেরই পুজো হয়। আর এখানেই দেখো পুরো দোকান, মানে আগে এখানে খুব ফাঁকা ছিল, এখানে তো আর এখন দোকানে দোকান।
এই অঞ্চলে সকল জানাই
যাই হোক, একটু গোপালের সিংহাসনের কাপড় নিলাম। আর এখন একটু যাব গোপালের একটু ড্রেস কিনতে।
আপনার ব্যবসা হোক বা চাকরির ক্ষেত্রে, অফিস কাচারি, সব জায়গায় এখন অগ্নি নির্বাপক যন্ত্রের প্রয়োজন।
এখানে যাচ্ছি, দেখো দোকানগুলো।
আর সেই জন্য আপনি কোথায় যাবেন, কোথায় খুঁজবেন চিন্তা করবেন না।
আমি যাই, আমাদের ইছাপুর থেকেই কিনি, তাও এখানে রয়েছে, দেখি একটু কি কি মানে কেমন আছে, সেই জন্য একটু দেখতে চলে আসলাম।
আপনার যে সমস্ত জায়গায় যদি অগ্নি নির্বাপক যন্ত্রের প্রয়োজন হয়, আমরা তো রয়েছি আপনাদের পাশে। নমস্কার, ফায়ার সেফটি ইন্ডিয়া।
এই দেখো এখানে কত ড্রেস।
আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার নিরাপত্তার জন্য মেশিন সরবরাহ করব। মনে রাখবেন, Fire safety India, all kind of.
এটা ছোট গোপালের কি ড্রেস আছে?